খেতে এসেছি লাল বাদশা। না না, নরখাদক ভাববেন না, চিকেন ললিপপটাই ঝাল ঝাল করে বানিয়ে এই নাম দিয়েছে। সাথে খাবো গোশত নিহারি। তারা নাকি মাংসটাকে জাল দিতে দিতে ওটারই ঘন সুরুয়া সার্ভ করে। খাবো মুরগ মাক্ষনওয়ালা। দেশে তারাই প্রথম এনেছিল এই পদ। ভালো কথা, কোথায় এসেছি? ওয়ারির র্যাঙ্কিন স্ট্রিটে Peshwarain-এ। আগেও এসেছি এই জায়গায়, কিন্তু ওরা যদি নিত্য নতুন পদ এনে চমক লাগায়, চাখতে তো মন চাইবেই। সেটাই আজ খাবো, আপনাদেরও জানানোর চেষ্টা করব খেয়ে কেমন লাগে আসলে। Welcome to আজকের শো।
2 বছর আগে যখন এসেছিলাম Peshwarain-এ, তখন এটা ছিল এখানে। এখন দেখেন তারা কত উঁচুতে উঠে গিয়েছে। বাংলাদেশের দুটা জায়গা আমি এখন পর্যন্ত দেখেছি, আরও থাকতে পারে। একটা হচ্ছে মানিকচাঁদ, দুই হচ্ছে Peshwarain, যাদের লাইন ধরে মানুষজন দাঁড়িয়ে থাকে এবং টোকেন দিয়ে দিয়ে মাইকিং করে, মানে এখানে অন্তত মাইকিং করে তাকে বলতে হয় টোকেন নাম্বার 24। দর্শক, এই হচ্ছে অবস্থা। চলেন ভেতরের জমজমাট অবস্থা দেখা যাক। কি অর্ডার করেছি জানেন? এই যে স্পেশাল গোশত নিহারি, এটা হচ্ছে এটা কারেলির গোশত দিয়ে করে, দাম হচ্ছে 350 টাকা। আরেকটা নিয়েছি বকরিকা নিহারি, এটার দাম হচ্ছে 350 টাকা। এটা হচ্ছে যে ল্যাম্ব শ্যাঙ্ক, এটা দিয়ে করে। তো এইটা যে কার্লির গোশত দিয়ে করে, এটা দিয়ে মনে পড়লো যে কয়েকদিন আগে এই পুরান ঢাকা একটা রেস্টুরেন্টে আমি আমার মতো করে খাচ্ছি, সব যে ক্যামেরার সামনে খাই তা কিন্তু না, ক্যামেরা ছাড়াও আমি খাই। তো যখন খাচ্ছি একজনকে বললো যে এই যে নল্লি দিছস, কি এর নল্লি? কয় যে কারেলির নল্লি। তখন বললো যে কারেলি আবার কোন জায়গায়? বলে খারান। সে কিভাবে দাঁড়াবে বুঝতে পারবেন না, খারান না। আপনি যদি গরু হন তাহলে গরুর হাঁটুর উপরের যে গুছাটা, এটাই কারেলি। সো কারেলি কি সেটা আমিও জানতাম, কিন্তু এরকম ডেমো দিয়ে দেখানো মনে থাকবে আর অনেক বেশি এটা। সো আমরা আসলে এই গোশত নিহারি যেটা, এটা দিয়ে শুরু করি, এবং সেজন্যই Peshwarain কিন্তু আসলে বেশ নাম করা এই ধরনের নেহারিগুলো করার জন্য। সেজন্য আজকে এখানে আসছে। আমাদের সাথে আছে দু রকমের রুটি। এটা হচ্ছে আপনার গার্লিক নান, এটার দাম হচ্ছে 55 টাকা। আর যদি আমরা রেগুলার নান নিই বা প্লেন নান, এটার দাম হচ্ছে 35 টাকা। সো রসুনের দাম 20 টাকা, খেয়াল রাখলেই চলে। সো আমরা বিসমিল্লাহ করবো এই রসুন দেওয়া নান এবং গোশত নিহারি এটা দিয়ে। এই হচ্ছে সেই গোশত নিহারি, এটার সাথে আদা পাচ্ছি, কাঁচামরিচ পাচ্ছি, ধনিয়া পাতা চারদিকে এগুলো গার্নিশ করা, আর ঝোল তো আছেই। এই ঝোল দিয়ে, ঝোলটা দেখেন কি ঘন এবং বেশি ঝোল না, একেবারে বাটি বাটি স্তূপ করা ঝোল এটা কিন্তু না। বিসমিল্লাহ করে দেখি টেস্টটা কেমন।
ও এই ঠিক নিহারি ব্রথ। এবার একটু গোশতটা ছেড়া যাক। জাস্ট আমি মনে হচ্ছে চামচ না তুলি বোলাচ্ছি, দেখেন খুলে খুলে আসছে। ও হো হো, আর একটু রুটি নেওয়া যাক। এবার এটার সাথে এইবার একেবারে গোশত, নিহারির স্যুপ এবং রুটি। এইবার আদার ঝাঁঝ, কাঁচামরিচের ঝাল আর ধনিয়া পাতা সুগন্ধ মিলে khai-dai.com এর দর্শকদের মোটামুটি প্রায় মুখস্থ হয়ে যাওয়ার কথা যে নিহারি এসেছে নাহার নামের আরবি শব্দ থেকে, যার মানে হচ্ছে সকাল। রাত থেকে সকাল পর্যন্ত জাল দিয়ে যে বস্তুটা তৈরি হয় সেটাই হচ্ছে নিহারি, যেটার মধ্যে নলি থাকে, গোশত থাকে, অনেক কিছু থাকে। বাট এটাতে কি হয় দর্শক জানেন? রাত থেকে সকাল পর্যন্ত জাল দেওয়ার কারণে গ্রেভিটার মাঝখানে গোশত প্রায় গলে গিয়ে একটা ঘন থিক স্যুপ তৈরি হয়। সো আপনি নিহারি বলতেই যেটা ভাববেন যে এক মানে বিফ চাঙ্ক বা মাটন চাঙ্ক আপনার সামনে আসছে, ওটা তো তা নয়। মূল খেলাটা হচ্ছে গ্রেভিতে। গ্রেভিটা হবে ঘন এবং অনেক বেশি গ্রেভি না, আপনার বাটি বাটি একেবারে স্যুপ করা থাকবে, ওটা থাকবে না। এই লক্ষণটা কিন্তু এখানে পেলাম নিহারির সত্যিকার যে মিনিংটা। দেখেন আপনার গ্রেভিটা খুব কম, আর এটার সাথে গোশত যেটা, এটাই মনে হচ্ছে যে অনেকক্ষণ ধরে জাল দিতে দিতে আস্তে আস্তে জায়গাতে আসলো। একটু রুটি ছাড়াও ট্রাই করা যাক। এটার সাথে এই যে বেরেস্তা বলেন, ধনিয়া পাতা বলেন, এই যে কাঁচামরিচ বলেন, আদা কুচি বলেন, লেবু বলেন, 5 রকমের আইটেম আছে। দিলে অবশ্যই এইটা আরো রিচ হবে, খেতে ভালো হবে। আপনি যদি আমাকে বলেন আমার ব্যক্তিগত পছন্দ যা আছে তাই, বিন্দু মাত্র এটার মধ্যে আর কারিগর করার দরকার নাই, জাস্ট উড়িয়ে দেওয়ার মতো। আসি এবার ল্যাম্ব শ্যাঙ্কের নিহারিতে। এটার নাম কি দিয়েছে তারা? বকরিকা নিহারি। দর্শক একটা জিনিস হতে পারে আজকে শব্দের কারণে আপনারা একটু একটু দেখা যাচ্ছে নড়ে গিয়েছেন, কিন্তু জায়গাটা হচ্ছে ছোট এবং প্রচুর মানুষ কথা বলছেন। কথা বলার অধিকার সবারই আছে, আমাদেরও আছে, আমরা যেমন বলছি তারাও বলছেন। তো সবার অধিকার ক্ষুণ্ণ করতে আমরা পারি না, সো একটু সাউন্ড হবে, যদি এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন তাহলে ভালো হয়। দর্শক যদি 10% ডিসকাউন্টে ফেব্রি লাইফের টি শার্ট পেতে যান তাহলে কিন্তু ক্লিক করতে পারেন আমাদের ডিসক্রিপশন বক্সে, ওখানে লিঙ্কটা দেওয়া আছে, ক্লিক করলেই যে টি শার্ট পাবেন তো পাবেনই, কিন্তু 10% ডিসকাউন্ট পাবেন এই লিঙ্কে ক্লিক করার জন্য। আমরা চলে যাই খাবারে, যেটার মধ্যে এখন আছে আমরা পাচ্ছি বকরিকা নিহারি। এটার জন্য একটু প্লেন নান নেই, যেটার দাম হচ্ছে 35 টাকা। কানটাও কি বকরির কানের মতো কিনা? এনিওয়েজ, ও এটা কিন্তু আবার মচমচে, ওরে বাবা, হা হা হা, একটা মুচমুচে ভাব আসছে। এটার সাথে বকরিকা নিহারি, একই জিনিস কি পাবো না টেস্টটা কি ভিন্ন নাকি একই জিনিস? খেয়ে দেখা যাক।
ডিফারেন্টটা কি কারণে? নানের কারণে নাকি নিহারির কারণে? একটু নানটা দিয়ে ট্রাই করি, ভিন্ন নান দিয়ে আর কি। সেম ব্রথ না, ডিফারেন্ট ব্রথ। সো আপনার same aristocracy but different things. এটা কি ভাই খাসির গোশত? মনে হচ্ছে একটা সাদাটে একটা আঁশ। এটার মধ্যে স্পাইসনেসটা একটু বেশি এই বিফটার মাঝখানে, গোশত নিহারির মধ্যে আর বাকরিকা নিহারির মধ্যে। ওকে, এটার মধ্যে আপনার মাটনের যে স্মুথ রনেস যেটা, ওটা আপনি কিছুটা পাবেন, আর সাথে যে গ্রেভিটা, এটার মধ্যে স্পাইসনেস লেভেলটা একটু কম, বাট that's the difference. দুটোই কিন্তু জাস্ট খানদানি লেভেলের খাবার, ভালো খাবার। গেল এই দুটা। এটার সাথে আমরা পাচ্ছি মালাই লাচ্ছি, উপরে যে মালাই দেওয়া আছে তার উপরে কি দেয়া, এটা কি চাই না ওই রাবড়ির টুকরা নাকি কোনো কিছু, খেয়ে দেখা যাক। ওকে, খুব কাছে খাবার, খুব কাছের সময় খাবার রেস্টুরেন্টের তুলনা করি, আদিল ডাইনে আমরা মালাই লাচ্ছি খেয়েছিলাম, হচ্ছে কিন্তু এটা বেটার। দেখি ঢাকা শহরে one of the better lassi. এইবার ফার্স্ট কোর্সের last but not the least, Lal Badshah, যেটা নামের কারণে আসলে খেতে আসে। এটার পুরো নাম হচ্ছে লাল বাদশা ললিপপ। ব্যাপারটা ললিপপ দিয়েই একটু অন্যদিকে টার্ন করলো, না হলে মনে হচ্ছিল ও এটা চিকেন উইংস, কিন্তু আপনি পিসটা দেখেন বেশ বড় পিস, 6 পিসের দাম হচ্ছে 250 টাকা। এবং এটার যে ব্যাপারটা, আপনার Peshwarain খোলে হচ্ছে বিকাল 5টায়, কিন্তু এটা 7:30টার মধ্যে শেষ হয়ে যায়, এরপর আপনি পাবেনও না। সো আপনি এসে যে লাইন ধরে দাঁড়িয়ে থাকেন এবং লাস্টে এসে না পান, সেটা আসলে ব্যাড লাক, বা অনেকে মনক্ষুণ্ণ হন। বা তারা যেটা বলে, আমি শুনেছি তাদের কাছে যে এটা অনেক বেশি করলে কোয়ালিটি তারা কন্ট্রোল রাখতে পারবেন কিনা এটা চিন্তা তারা করেন, এবং সেজন্য তারা যেটা করেন, যতটুকু তারা কোয়ালিটি মেনটেন করতে পারবেন ততটুকুই বানান। এটার একটা চাহিদা এই জন্যই অনেক বেশি থাকে, যেন শেষ না হয়ে যায়। লাকিলি আমরা পেয়েছি, খেয়ে দেখা যাক কি অবস্থা।
ও টেস্টের ব্যাপারে পরে আসি, যে ফ্লেভারটা নাকের মধ্যে এটা একটু শক খাবেন ওটা দিয়ে, এবং এরপরে আস্তে আস্তে আপনার স্পাইসগুলা জিভের মধ্যে কামড় দেওয়া শুরু করবে। এটাকে তারা এখন একটু মাইল্ড ফ্লেভার রাখার চেষ্টা করেন, কারণ অনেক বাচ্চারা এটা পছন্দ করে খায়, কিন্তু ঝালের কারণে কষ্ট হয়। বাট তারপরে যে ঝাল, ওকে, বাচ্চাদের জন্য একটা চ্যালেঞ্জ বটে, বাট তো জাদ্রেল বাচ্চা হলে একটা কাভার করে ফেলবে। আমরা যারা বড়রা আছি তাদের জন্য কিন্তু দেখা যাক এটা কি সস ছাড়াই ভালো লাগে নাকি এমনি ভালো লাগে। মিন্ট চাটনির কারণে টেস্টটা আবার চেঞ্জ হয়ে গেল এবং দুটা দুরকমের টেস্ট। আমার কাছে দুটাই খারাপ লাগছে না, দুটাই ভালো লাগছে। এবং অ্যামাউন্ট যেটা ললিপপ আমরা যেটা বুঝি মুখে দিলাম টাচ শেষ হয়ে গেল, তা না। ললিপপ আসলে আমাদের বেশিরভাগ জায়গাতে ললিপপ সাইজেরই করে, এটা করছে না, যেটা ভালো, যেটা মাংসের ললিপপ বোঝা যাচ্ছে। তবে দর্শক সাবধান, ওরা দেয় হচ্ছে 5টা, সো দুজন আসলে মারামারি লাগবে, তিনজন খেলেও মারামারি লাগবে, পাঁচজন যদি খান বা একা একজন যদি খান তাহলে মারামারি চান্স নাই। এখন আপনার বিবেচনা। আমরা চলে যাবো সেকেন্ড রাউন্ডে। এটা হচ্ছে মোরগ মাখনওয়ালা, এটার দামও 350। আমার কাছে মনে হচ্ছে মোটামুটি যা খেলাম সবই তো 350 গেল। অন্য দামের যেগুলো যেমন নলি নিহারি 200, মগজ নিহারি 240, ওইদিকে আমরা যাইনি আজকে, বললাম আগে ট্রাই করেছি এখানে। সো এই যে মোরগ মাখনওয়ালাতে আপনার থাকবে 6 পিস, এবং এটা খাওয়ার সিস্টেম হলো এই যে একটু দেখেন, এই যে উপরে মাখনের স্বচ্ছ লেয়ারটা, নিচে দেখেন তারা একটা কায়দা আমাকে শিখিয়ে দিলেন যে আপনি হাফ আলাদা করবেন, করলাম আলাদা। ওকে, এটা ঠিক ওই নিহারির মতো ধরলেই বলে যাচ্ছে এমন না, এই হচ্ছে হাফ। এখন প্লেন নান নেবেন এটার সাথে, এইটার মধ্যে ডুবিয়ে জিনিসটাকে একবার হাত দিয়ে তুলে এবার মুখের মধ্যে Peshwarain নিহারির মতো আপনার মোরগ মাখনওয়ালারই আমাদের দেশে পাইওনিয়ার হচ্ছে এই Peshwarain. তবে মোরগ মাখনওয়ালা আমি ফার্স্ট ট্রাই করেছি হচ্ছে জাইকাতে, জাইকার চেয়ে আমার এটা বেটার লাগলো। দর্শক ভুল বললাম, আমরা মোরগ মাখনওয়ালা লাহোরি নিহারিতেও খেয়েছি। সো 3 জায়গায় খাওয়া হয়েছে। সো আসলে মোরগ মাখনওয়ালাই হচ্ছে একটা মাখন জিনিস, আপনি যখনই খাবেন স্মৃতি বিস্মরণ আপনার হয়ে যাবে। মজার খাবার, বেশ মজার খাবার। প্রশংসা বেশি বেশি করলে ভালো লাগে না, সো এদিকে আর না আগাই, আমরা আস্তে আস্তে চলে যাই রিভিউ। অ্যাম্বিয়েন্স, সার্ভারদের বিহেভিয়ার এবং খাবারের ব্যাপারে আসলে কোনো কিছু বলার দরকার নাই। আপনারা দেখলেন এতক্ষণ শো, সব কিছু মিলে এটা পেয়ে যেতে পারতো 9.25। বাট একটা জিনিস রেস্টুরেন্ট ওনারের জন্য খুব ভালো যে দোকানের সামনে লাইন ধরে মানুষজন আসছেন, টোকেন ধরে থাকছেন। বাট অ্যাজ এ কাস্টমার আমরা যখন খেতে যাবো জিনিসটা কিন্তু একটু হলেও টাফ, যে আপনি অনেকক্ষণ ধরে লাইন ধরতে হচ্ছে বা ওয়েট করতে হচ্ছে বা টেবিলের সামনে দাঁড়াতে হচ্ছে বা খাবার দ্রুত শেষ হয়ে যাচ্ছে, যেটা একই দিক দিয়ে ভালো এবং একই দিক দিয়ে একটু অসুস্থ, যে কারণে এটা চলে আসবে 9.25 থেকে 10-এ 9। দর্শক, এটাই আজকের শো। এটা খোলে কিন্তু 5টার সময়, কিন্তু খাবার যে মার মার কাট কাট করে শেষ হয়ে যায়। সো আসলে বৃহস্পতি, শুক্র, শনি এই তিনটা দিন ভালো প্রেশার থাকে, বাকি দিনগুলো ইউজুয়াল। বাট ইউজুয়াল মানে হচ্ছে এরকম লাইন থাকে বা অন্য কিছু। সো যদি আসেন আপনারা হিসাব করে আসবেন। আর কেউ যদি এসে নিয়ে যেতে চান খাবার প্রিয়জনদের জন্য, সেটা আসতে হয় 6:30টার মধ্যে, অর্থাৎ দেড় ঘন্টার মধ্যে, তবে সেটা পাবেন। শো এতটুকুই। আজকে শো দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বহুদিন পর একটা মজার খাবার খাওয়ার স্মৃতি নিয়ে বাড়ি ফিরে যাচ্ছি। Tata, bye bye.